কৃতজ্ঞতা জানাই শুভ শারদীয়ায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন। আজ এক শুভ দিনে রঘুবাটিকে আমরা এক বর্ণাঢ্য সভা দেখেছি প্রকৃতি আমরা শারদীয়ার।
আজ মহালয়া। শাস্ত্রমতে এই দিনে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়। ভোর থেকেই গোঘাট অঞ্চলের আকাশে ভেসে উঠেছে চণ্ডীপাঠ, মায়ের আগমনী সুর। এমনই পবিত্র দিনে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের উদ্যোগে ও নেতৃত্বে রঘুবাটী অঞ্চলে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য শোভাযাত্রার। এই শোভাযাত্রায় অংশ নেন রঘুবাটী অঞ্চলের সরকারি অনুদানপ্রাপ্ত ১৪টি বিভিন্ন দুর্গাপূজা কমিটির সদস্য ও কর্মীরা। ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি, আবিরে রঙিন হয়ে ওঠে গোটা এলাকা। শোভাযাত্রা চলাকালীন ভক্তি উৎসবের আবহে মেতে ওঠেন স্থানীয় মানুষজন। শোভাযাত্রায় দেবী দুর্গার আগমনী গান ও ঢাকের তালে তালে যেন পুজোর আবেশ ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সভাপতি বিজয় রায় জানান, মহালয়ার এই শুভ দিনে আমরা একসাথে পথে নামলাম দেবী পক্ষকে বরণ করতে। সরকারি অনুদানপ্রাপ্ত প্রতিটি পূজা কমিটির পাশে আমরা আছি। উৎসব শুধু আনন্দ নয়, সামাজিক সম্প্রীতি ও ঐক্যের বার্তাও দেয়। উপস্থিত পুজো উদ্যোক্তারা জানান, সরকারের সহায়তা পেয়ে এবং এই ধরনের উৎসব মুখর উদ্যোগের মাধ্যমে তাদের উৎসাহ আরও বেড়ে যায়। শোভাযাত্রাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যেও এক বিশেষ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। মহালয়ার শোভাযাত্রার মধ্য দিয়ে গোঘাটের দুর্গোৎসবের সূচনা হলো এক অনন্য রঙিন আবহে। এখন গোটা অঞ্চল জুড়ে অপেক্ষা আগমনী সুরের আবেশে দেবী দুর্গার আবাহনের। Bureau report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীর্ঘ কয়েক বছর যাবৎ গ্রাম বাংলার মৃতপ্রায় যে দুর্গাপুজো কমিটিগুলো রয়েছিল সেগুলোকে উনি পুনরায় জীবন দান করেছেন। কখনো 85,000 টাকা থেকে বোধহয় উনি শুরু করেছিলেন, তারপর বাড়তে বাড়তে 2025 সালে আজকে সেটা 1 লক্ষ 10,000 টাকায় দাঁড়িয়েছে। এবছর 1,10,000 টাকা এবং বিদ্যুৎ ফি, আপনার ফায়ার ব্রিগেডের বিভিন্ন সুযোগ সুবিধা, এই ভাব করে উনি বাংলার গ্রামগঞ্জের যে পূজা কমিটিগুলো ছিল ওনাদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমরা রঘুবাটী অঞ্চল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি না থাকতেন তাহলে বাংলার মৃতপ্রায় কমিটিগুলো আজকে প্রায় শেষই হয়ে গেছিলো। আপনারা জানেন করোনার সময় থেকে উনি এই আর্থিক যে সাহায্যটা দিয়েছিলেন তার যে কি ফল সেটা গ্রাম বাংলার পূজা কমিটিগুলো পেয়েছিলেন। এবং আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চাই। তার সাথে সাথে আপনাদের মধ্যে দিয়ে আমরা সারা ভারতবর্ষের যত বাঙালি রয়েছে সবাইকে আমরা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে চাই এবং আগাম শুভ বিজয়ার শুভেচ্ছাও আপনাদের মধ্যে দিয়ে জানাতে চাই।
দাদা, আর কয়েকটা দিন, গোঘাটবাসীকে কি বলবেন পুজোর জন্য?
ধন্যবাদ, নমস্কার। দেখুন, আমরা সবসময় চাইব যে বিশ্ব শান্তির বার্তা নিয়ে মা আসছেন স্বর্গ থেকে এই ধরাধামেতে। আমরা চাইব এবং আপনাদের মধ্যে দিয়ে আমরা এটা বলতে চাইব যে সমস্ত ধর্মের সমন্বয়ের মধ্যে দিয়ে আমাদের এই মা বাঙালির বাংলার সেরা দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে চলতে হবে। আমাদের প্রশাসন যেভাবে যেভাবে পূজা কমিটিগুলোকে নির্দেশ দেবেন সেভাবে করতে হবে এবং অবশ্যই যে নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করা চলবে না, 65 ডেসিবেলের নিচে সাউন্ড থাকতে হবে। এই যে সরকারিভাবে যে নিষেধগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, সেগুলোকে আমরা মেনে চলবো, ফলো করে চলবো এবং অবশ্যই বিশ্ব শান্তি, বাংলার শান্তি এবং মানুষের ঐক্যের মধ্যে দিয়ে যেন এই পুজোটাকে আমরা সমাপ্ত করতে পারি সেই আশা এবং কামনা রাখব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।